যেজন প্রেম করে না সে জানে না, বুঝে না রে ওই বিষয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয়। যেজন প্রেম করলো না সে জানলো না, বুঝে না রে ওই বিষয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয়। প্রেম করে যে কুল বিনাশী, তারা খুঁজে দেশের দেশি। প্রেম করে যে কুল বিনাশী, তারা খুঁজে দেশের দেশি। যার জন্যে যে হয় উদাসী, তার কথাটাই বেশি কয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয়। যেজন প্রেম করলো না সে জানলো না, যেজন প্রেম করলো না সে জানলো না, বুঝে না রে ওই বিষয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয়। প্রেমিক যারা প্রেমের কাজে থাকে তারা শত দুঃখের মাঝে, ইচ্ছে করলে হাঁটতে পারে যদি বন্ধুর মনটাই লয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয়। যেজন প্রেম করে না সে জানে না, যেজন প্রেম করলো না সে জানলো না, বুঝে না রে ওই বিষয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয়। প্রেম করে প্রেম বুঝে না মান কুলমান, প্রেমের কাজে সবই সমান। প্রেম বুঝে না মান কুলমান, প্রেমের কাজে সবই সমান। সালাম পাগলার প্রেমেরই গান, সাত্তার পাগলার প্রেমেরই গান শুনতে বড় ইচ্ছে হয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে সোহাগ। প্রেম করলো না সে জানলো না, নাদিম ভাই বুঝে না রে ওই বিষয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে। যেজন প্রেম করলো না সে জানলো না, যেজন প্রেম করলো না সে জানলো না, বুঝে না রে ওই বিষয়। প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয় রে, প্রেম করলে প্রেমিকের পরিচয়।